আজ চলুন macher matha diye দুটো জনপ্রিয় রেসিপি তৈরি করি, যা কিনা অনুষ্ঠান বাড়ি বলুন বা আমাদের রান্নাঘরে প্রায় দিনই তৈরি করে খাওয়া হয়।
যে কোনো বড় মাছ কিনে আনলে macher mathaগুলো তো থাকেই। আজকে কাতলা মাছ দিয়ে দুটো আমি দারুণ রেসিপি তৈরি করে দেখাবো। তো নমস্কার বন্ধুরা, cook with Anwesha চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। প্রথমে কাতলা মাছের দুটো মাথার মধ্যে নুন হলুদ লঙ্কার গুঁড়ো মাখিয়ে রাখলাম, আর অন্যদিকে মুগের ডাল এইভাবে শুকনো কড়াইতে জাস্ট কিছুক্ষণ ভেজে নেব। ডালের কালার পাল্টে গেলে এবং সুন্দর গন্ধ বেরোলে সেটাকে ধুয়ে নিয়ে একটা প্রেসার কুকারে একটা কি দুটো সিটি দিয়ে সেদ্ধ করে নিতে হবে। প্রথমেই কিন্তু ডালটা সেদ্ধ করবো না, ডালটা প্রেসার কুকারে দিলাম, দিলাম পরিমাণ মতো জল। প্রেসার কুকারে ঢাকনাটা ওপর দিয়ে চাপা দিয়ে রাখবো। কিছুক্ষণের মধ্যে ডাল ফুটতে শুরু করবে, আর যেই ফেনাগুলো উঠবে সেগুলো আগে অবশ্যই ফেলে দেবেন। তারপরে ডাল সেদ্ধ করবো। আর ডাল সেদ্ধ করার সময় দিয়ে দেবো পরিমাণ মতো নুন, হলুদ, একটুখানি চিনি আর একটা তেজপাতা আর এক চামচ মতো সর্ষের তেল। এবারে প্রেসার কুকারে ঢাকনাটা লাগিয়ে একটা কি দুটো সিটি দিয়ে ডালটাকে সেদ্ধ করে নেব। ডাল যতক্ষণে সেদ্ধ হয় চলুন মাছের মাথাগুলো ভেজে নিই। কড়াইয়ে তেল গরম করে একটু নুন দিয়ে তারপর মাছের মাথাটাকে আগের থেকেই নুন হলুদ আর লঙ্কার গুঁড়ো মাখিয়ে রেখেছিলাম, বেশ কড়া করে ভাজতে হবে। macher matha diye যে কোনো রেসিপি তৈরি করার সময় মাথাটাকে কিন্তু অবশ্যই কড়া করে ভাজবেন, নাহলে মাছের মাথার আষ্টে গন্ধ রয়ে গেলে মোটেও তরকারিটা খেতে ভালো লাগবে না। আর যে দুটো রেসিপি তৈরি করছি এগুলো আমাদের রান্নাঘরে প্রত্যেক দিনই প্রায় তৈরি করা হয় আর আমাদের সকলের পরিচিত এবং জনপ্রিয় রেসিপি। মাছের মাথাকে ভেজে তুলে নিলাম। কড়াইয়ে আরেকটু তেল দিয়ে গোটা জিরে দিলাম, দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। ভাজা ভাজা করে নেওয়ার পর একটা পেঁয়াজ কুচি দিয়ে সেটাও ভাজলাম। একটা বড় টমেটো দিয়ে সেটাকেও কিন্তু পেঁয়াজের সাথে ভাজা ভাজা করে নিতে হবে। টমেটোর পরিমাণ একটু বেশি দেবেন, ডালের স্বাদ খুব ভালো হবে। আদা রসুন কাঁচা লঙ্কা বাটা দিয়ে কষিয়ে নিলাম।
এবারে দিয়ে দেবো পরিমাণ মতো নুন, হলুদ আর জিরে গুঁড়ো। চিনি আর দিলাম না, ডাল সেদ্ধ সময় চিনি দেওয়া আছে। বেশ ভাজা ভাজা করে নেওয়ার পর তারপর দিয়ে দেবো সেদ্ধ করে রাখা ডালটা। ডালটা এখানে আমি দুটো সিটি দিয়ে সেদ্ধ করেছিলাম, আর জলের পরিমাণটা এতটাই দিয়েছিলাম যাতে ডালটা বেশ মাখা মাখা থাকে। ডালে জলটা বেশি দিলে কিন্তু এইভাবে ভাজা যাবে না। ডাল সেদ্ধটাকে দিয়ে বেশ সুন্দরভাবে ভেজে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেবো বেশ কিছুটা গরম জল।
ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নেবো। এতে ডালের মধ্যে সমস্ত মশলার ফ্লেভার খুব সুন্দরভাবে চলে আসবে। ডাল যখন আরও কিছুটা সেদ্ধ হয়ে যাবে তখন দিয়ে দেবো এক মুঠো মতো মটরশুঁটি, বেশ অনেকটা পরিমাণে ধনে পাতা আর দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। আরও 3-4 মিনিট মতো ফুটিয়ে নিলে ডাল তৈরি। এই ডালটা কিন্তু গরম ভাতে খেতে অসাধারণ লাগে। আর macher matha diye তৈরি করতে পারেন এইভাবে। আপনারা ডালটা যখন নামাবার আগে macher matha diye 2-3 minute রান্না করতে পারেন। আর যদি বাড়িতে কেউ macher matha না খায় তাহলে এইভাবে মাছের মাথাটা দিয়ে সেদ্ধ ডালটা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করুন।
মাখা মাখা বা একটু পাতলা যেমন ইচ্ছে রান্না করুন। আর শেষে অবশ্যই একটু ঘি দিয়ে দেবেন। এই দুই ধরনের ডাল কিন্তু গরম ভাতে খেতে অপূর্ব লাগে। এবার চলুন macher matha diye bandhakopiর তরকারি তৈরি করি। এটাও কিন্তু খুবই জনপ্রিয়, আমাদের পছন্দের। একদম ফ্রেশ দেখে টাটকা বাঁধাকপি নিয়ে পাতলা পাতলা করে কেটে নিয়েছি আলু গাজর।
একটা বড় পেঁয়াজ আর বেশ কিছুটা মটরশুঁটি ছাড়িয়ে নিয়েছি। কড়াইয়ে সবার প্রথমে তেল গরম করে মাছের মাথাটাকে এখানেও কিন্তু বেশ কড়া করেই ভেজে নেব। দু পিঠ উল্টে পাল্টে বেশ লাল করেই কড়া করেই কিন্তু ভাজতে হবে। মাছের মাথা দিয়ে যে কোনো রান্নায় কিন্তু মাছের মাথাটাকে অবশ্যই ভালো করে ভাজবেন, এতে কোনো রকম আষ্টে গন্ধ থাকবে না। এখানেও আমি কাতলা মাছের মাথা নিয়েছি। মাথাগুলোকে ভেজে তুলে নেওয়ার পর বাকি তেলে পাঁচ ফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা আর কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে বেশ ভালো করে ভাজবো। আলু আর গাজর ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম, সেটাও দিলাম। তারপর দিয়ে দিলাম আদা রসুন কাঁচা লঙ্কা বাটা। খুব ভালো করে নাড়াচাড়া করে আদা রসুনটাকে কষিয়ে নিতে হবে কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। পরিমাণ মতো নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, এর সাথে আমি অল্প চিনিও দিয়েছিলাম। তারপর সামান্য জল দিয়ে মশলাটাকে আলু, গাজর, পেঁয়াজের সাথে ভালো করে কষিয়ে নিতে হবে। অল্প অল্প জল দিয়ে মশলা সমস্ত উপকরণের সাথে কষিয়ে নেওয়ার পর কেটে রাখা বাঁধাকপিটা ভালো করে জলটা ঝরিয়ে নিয়ে অর্ধেকটা দিলাম। এইভাবে খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে বাঁধাকপিটাকে আলুর সাথে মিশিয়ে নিলাম। তারপর বাকি বাঁধাকপিটাও দিয়ে দিলাম। একসাথে প্রথমেই পুরোটা দিয়ে দিলে নাড়াচাড়া করতে অসুবিধে হয়, ভালো করে মেশানো যায় না। তারপর কেটে রাখা মটরশুঁটি, অর্ধেকটা টমেটো দিয়ে আবার নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এবারে ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে রান্না করব যতক্ষণে সমস্ত সবজি ভালো রকম সেদ্ধ হয়ে যায়। আর বাঁধাকপি থেকেই যে জল বেরোবে সেই জলেই কিন্তু এই তরকারিটা রান্না হয়ে যাবে। একটু মিক্স মশলা দিয়ে দিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে মিডিয়াম আঁচে ঢাকা দিয়ে রেখেছিলাম।
আলু বাঁধাকপি সেদ্ধ তো হয়ে গেছে, এইখানে একটু জল জল আছে, জলটাকে পুরোপুরি শুকনো করব। তার আগে এর মধ্যে ধনে পাতা কুচি, গরম মশলার গুঁড়ো দিয়ে মিশিয়ে নিলাম। আর এই বাঁধাকপিটাকে আরেকটা কড়াই অর্ধেকটা তুলে নিলাম, ওইটাকেও একদম লো আঁচে বসিয়ে রাখলাম। আর বাকি অর্ধেকটার মধ্যে মাছের মাথা দিয়ে দিলাম। মাছের মাথাটা ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখেছিলাম, তারপর খুন্তির সাহায্যে এইভাবে ভেঙে নেব। ভেঙে ভালো করে মিশিয়ে নিতে হবে, তাহলে দুই ধরনের বাঁধাকপি তৈরি করে নেওয়া যায়। শেষে কিন্তু এর মধ্যেও আপনারা ঘি মেশাতে পারেন। আমার বাড়িতে সবাই মাছের মাথা খায় না বলে আমি মাছের মাথা দিয়ে যাই পদ রান্না করি না, ঠিক এইভাবে দু পদ্ধতিতে রান্না করি। তাহলে আপনারাও বানিয়ে দেখুন দুটো রেসিপি। দুটো বললে ভুল হবে, আমি চারটে রেসিপি তৈরি করেছি। আর রেসিপিগুলো বানালে অবশ্যই ভালো লাগবে। আর রেসিপি যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার করবেন, সাথে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন।